আজ ছিল ভাইয়ের জন্মদিন, আর সেই উপলক্ষে বাড়িতে ছোট্ট করে কিছু আয়োজন করেছিলাম আমরা বাড়ির সবাই মিলে। সবাই মিলে খুব মজা হলো আজকের দিনটা, খুব আনন্দ করে কাটালাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে তো ভাইয়ের জন্মদিন, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এখন যাচ্ছি হচ্ছে কালীবাড়ি। মোটামুটি এখন বাজে হচ্ছে 11:30।
একটু লেটই হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করা যাবে, সব কিছু কাজ সেরে তারপরে আমাকে যেতে হয়েছিল, কারণ দিদির শরীরটা ভীষণই খারাপ। তাই ভাইকে নিয়ে আমি আজকে চলে গিয়েছিলাম আমাদের বুড়ি কালী বাড়িতে। সত্যি বলতে কোনোবারই ওর জন্মদিন সেরকমভাবে আমরা করতে পারি না, কারণ পুজোর মধ্যে প্রত্যেকবার ওর জন্মদিনটা পড়ে, আর সেজন্য করা হয়ে ওঠে না। কিন্তু এবার ভেবেছি যে ওর জন্মদিনটা একটু ছোট করে ওর বন্ধুবান্ধব আর আমার বাড়ির লোকজন মিলে একটু সেলিব্রেট করব। আর সকালবেলা চলে গেছিলাম, বললাম তোমাদেরকে, বুড়ি কালী বাড়িতে। আর চলো এদিকে মায়ের ভোগের জন্য মায়ের কিছু একটু ভোগ আর মায়ের ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। আর আমাদের যে কারোর জন্মদিনে আমরা কিন্তু প্রথম পুজোটা বাড়ির ঠাকুরকে দেওয়ার পর কালীবাড়িতে গিয়েই দিই। আমাদের বুড়ি কালীবাড়ির কিন্তু অনেক রহস্যময় গল্প রয়েছে, একদিন তোমাদের সঙ্গে সেই গল্প আমি শেয়ার করব। সামনেই কিন্তু দীপান্বিতা অমাবস্যা, আর সেই রাতে না হয় তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করব মায়ের পুজো দেখতে দেখতে। তারপরে ঠাকুরমশাইকে বললাম যে এই মালাটা মাকে পরিয়ে দাও, জানি মা অনেক মালা পায়, তবুও তুমি মাকে আমার সামনে মালাটা পরিয়ে দাও। তারপরে ভাইকে বললাম যে পুরো মন্দিরে ভালো করে সবাইকে একটু ধূপ দেখিয়ে এসো, কারণ আজকে তোমার জন্মদিন, সবার কাছ থেকে আশীর্বাদ তোমাকে নিতে হবে, জীবনে অনেক বড় হতে হবে। আর তো চলো, তারপরে ভাইকে নিয়ে পুজো টুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই ভাইয়ের জন্য একটু রান্নাবাড়ি করে নিচ্ছিলাম। বেশিরভাগ রান্নাটাই বাবা করে গিয়েছে, কিন্তু ভাইয়ের যে স্পেশাল খাবার দাবারগুলো সেগুলো আমি কিছু কিছু রান্না করব ভেবেছিলাম। তো ফার্স্টেই মাছ ভেজে নিচ্ছিলাম, আর এদিকে দেখো মাংসটা বাবা রেডি করেই গেছে। এদিকে হয়েছিল আমের চাটনি, ডাল, আরও অনেক কিছু হয়েছিল, সবগুলো আমি দেখাতে পারিনি। ভাইয়ের বন্ধুরা চলে এসেছিল, ওদেরকে খেতে দিয়ে ভাইয়ের খাবারটা বেড়ে ভাইকে খাবার সাজিয়ে দিয়েছিলাম।
সত্যি বলতে কোনোবারই ওর জন্মদিন এভাবে সত্যিই করতে পারি না, তার জন্য খুব কষ্ট হতো, কারণ পুজোর মধ্যে ওর জন্মদিন সবসময় পুজোর মধ্যেই পড়তো বা পুজোর দুদিন আগে পড়তো, সেই অনুযায়ী মানে আমাদের করা হয়ে উঠতো না। তো এবার আমরা ভেবেইছিলাম যে কিছু একটা তো করবো, আর সত্যিই আমি ভীষণ খুশি, মানে এত বছরে ওকে আমি এইভাবে সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিতে পেরেছি, নিজের হাতে কিছু কিছু রান্না করে ওকে দিতে পেরেছি। মায়ের অনেক স্বপ্ন ছিল, মা হয়তো দেখে যেতে পারলো না, কিন্তু আমি মনে করি মা সবসময় দেখছে, আমাদের সাথে আছে।
তারপরে সন্ধ্যেবেলা একটা কেক অর্ডার করেছিলাম, আর এই কেকটা কিন্তু বানিয়েছিল ইন্দ্রাণী সাহা। আমি ডেসক্রিপশানে তোমাদেরকে ওনার প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো। আর বাড়ির সবাই মিলে সন্ধ্যাবেলা একটু ওকে আশীর্বাদ করছিলাম, একটু পায়েস করে দিয়েছিলাম।
কারণ এখন তো আমরাই সব, তাই আমি বাবাই করেছিল আজকের পায়েসটা ওর জন্য। তারপরে বাড়ির সবাই মিলে একটু আশীর্বাদ করে তারপরে একটু কেক কাটিং করছিল, যে কারণ কেক মানে জন্মদিন মানেই তো একটু এখন বাচ্চাদের কেক তো অবভিয়াসলি মাস্ট, কেকটা থাকতেই হবে। আর কেকটা সত্যিই ভীষণ টেস্টি ছিল। তোমরা এরকম কেক নিতে গেলে কিন্তু অর্ডার করতে পারো। আর এদিকে আমার সব বন্ধু বান্ধবরা সন্ধ্যাবেলা চলে এসেছিলো ভাইকে কেক কাটাতে। তারপরে ওরা সবাই মিলে কেক কাটি হই হুল্লোড় করলো, সবাই সবাইকে কেক খাওয়ালো, ও ভীষণ খুশি। আর আমার বন্ধুদের সাথে ওর বন্ডিংটা আলাদাই, মানে আমার থেকেও বেশি। যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা নতুন ব্লগে। টাটা।